বামাসা ঐক্য পরিষদের জেলা কমিটি গঠিত। সাতক্ষীরা প্রতিনিধি। গতকাল ১৬ আগস্ট বাংলাদেশ মানবাধিকার ও সাংবাদিক কর্মী ঐক্য পরিষদের সাতক্ষীরা জেলা কমিটি গঠিত হয়েছে। গতকাল শনিবার বেলা 10:30টার সময় শহরের সুলতানপুর বড় বাজারস্থ ফুড গোডাউন গেট সংলগ্ন ইমাম টাওয়ারের নিচতলায় বামাসা ঐক্য পরিষদের অস্থায়ী কার্যালয়ে এ কমিটি গঠিত হয়। দৈনিক সাতক্ষীরার সকালের সাহিত্য সম্পাদক ও জাতীয় দৈনিক একুশে নিউজের স্টাফ রিপোর্টার শেখ সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে ও মোসাদ তাবাসসুম তনয়া সঞ্চালনায় বাংলাদেশ মানবাধিকার সাংবাদিক ঐক্য পরিষদ সাতক্ষীরা জেলা কমিটি গঠনের লক্ষ্যে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় আলোচনা শেষে শেখ সিদ্দিকুর রহমানকে সভাপতি ও দৈনিক লোকবাণী পত্রিকার বার্তা সম্পাদক ও দৈনিক লোকালয় বার্তা পত্রিকার সাতক্ষীরা জেলা প্রতিনিধি মোহাম্মদ আবু রাইহানকে সাধারণ সম্পাদক করে ১১ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা সাতক্ষীরা জেলা শাখা কমিটি গঠিত হয়। কমিটির অন্যান্য সদস্যরা হলেন সহসভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম আলম, যুগ্ম সম্পাদক বাসুদেব মণ্ডল, সাংগঠনিক সম্পাদক শ্রী জয় চট্টোপাধ্যায়, অর্থ সম্পাদক মোহাম্মদ আলী হাসান সোহাগ, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ শেখ মুনিরুল ইসলাম মুনির, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোসাদ তাবাসসুম তনায়া। নির্বাহী সদস্যগণ হলেন মোহাম্মদ মুনিরুল ইসলাম, মুনির মোহাম্মদ বকুল ও মৃত্যুঞ্জয় সরকার। প্রেস বিজ্ঞপ্তি। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।